আজকের দুনিয়ায় প্রায় সবাই একটাই চিন্তায় ডুবে থাকে, আমার রিজিক কিভাবে হবে? কেউ অফিসে অতিরিক্ত কাজ করে, কেউ ব্যবসায় হাল ছাড়ে না, কেউ আবার সারা রাত জেগে ভাবে কবে আমার অবস্থার পরিবর্তন হবে। কিন্তু যত চেষ্টা করি মনে শান্তি আসে না। মনের ভেতর একটা প্রশ্ন ঘুরতে থাকে, কেন আমার রিজিক থেমে আছে? আমরা ভুলে যাই রিজিকের আসল মালিক কে। আমরা ভেবে নিই আমাদের বুদ্ধি, পরিশ্রম বা যোগাযোগই রিজিক এনে দেয়, কিন্তু বাস্তবে যেভাবে বৃষ্টি নামে তেমনি রিজিকও নেমে আসে শুধু আল্লাহর আদেশে। যে আল্লাহ আকাশ থেকে পানি নামান, তিনি আমাদের ভাগ্যে বরকত লিখে দেন। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক। যখন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, তখন রিজিক আমাদের দিকে ছুটে আসে এমন দরজা দিয়ে যা আমরা আগে দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ খুলে দেন, প্রতিটি সংকট থেকে রক্ষা করেন আর এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ভাবতেই পারে না। সুনান আবু দাউদ। এটাই সেই রহস্য, আল্লাহর স্মরণ ও ক্ষমা প্রার্থনাই রিজিকের চাবি। আস্তাগফিরুল্লাহ ছোট একটি শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে অসীম রহমত। যখন আমরা বলি আস্তাগফিরুল্লাহ, আমরা শুধু ক্ষমা চাই না, আমরা আল্লাহর কাছে ফিরে যাই। আমরা স্বীকার করি আমরা দুর্বল আর আল্লাহই আমাদের একমাত্র আশ্রয়। এই বিনম্রতাই আল্লাহকে সন্তুষ্ট করে আর রিজিকের দরজা খুলে দেয়। এক ব্যক্তি নবী নূহ আলাইসাল্লামের কাছে এসে বলল, হে নবী, আমি দরিদ্র, আমার সন্তান নেই। নূহ আলাইসাল্লাম বললেন, ইস্তিগফার করো। অন্যজন বলল, আমার জমি অনুর্বর। তিনি বললেন, ইস্তিগফার করো। তারপর তিনি বললেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ দশ বারো। দেখো, ইস্তিগফার শুধু পাপ মোচন নয়, বরকতের দরজাও খুলে দেয়। রিজিক মানেই টাকা নয়, রিজিক হল স্বাস্থ্য, শান্তি, ভালোবাসা, সন্তানের হাসি আর এক টুকরো মন ভরা কৃতজ্ঞতা। যে ব্যক্তি আল্লাহর স্মরণে থাকে তার হৃদয়েই বরকত নেমে আসে। আল্লাহ তাকে এমন শান্তি দেন যা কোনো অর্থে কেনা যায় না।
রিজিকের দুশ্চিন্তা ছেড়ে দিন, কারণ আল্লাহই আর রাজ্জাক, অর্থাৎ রিজিকদাতা, যিনি কাউকে কখনো ভুলে যান না। আপনি শুধু চেষ্টা করুন হালাল পথে, আর জিকির ও ইস্তিগফারকে রাখুন জীবনের অংশ। তাহলে দেখবেন আপনার জীবনে নেমে এসেছে বরকত, প্রশান্তি আর আল্লাহর রহমতের আলো।